ভাবুন তো, এই পৃথিবীর গভীরে হাজার হাজার বছর ধরে বন্দী হয়ে আছে এক ভয়ঙ্কর জাতি। প্রতিদিন তারা চেষ্টা করছে বেরিয়ে আসার, একটি দেয়াল ভেঙে ফেলার। আর যেদিন তারা সফল হবে, সেদিন মানব সভ্যতার উপর নেমে আসবে এক অকল্পনীয় বিপর্যয়। কে এই জাতি? কেনই বা তারা বন্দী? এই গল্পের শুরু হয় আজ থেকে বহু হাজার বছর আগে, যখন পৃথিবীতে ধ্বংস আর ত্রাসের রাজত্ব চালাচ্ছিল দুটি হিংস্র জাতি, ইয়াজুজ ও মাজুজ। তাদের নাম শুনলেই মানুষের বুকের ভেতরটা কেঁপে উঠত। যেখানেই তারা যেত, সেখানেই চালাত হত্যা আর ধ্বংসের মহোৎসব। তাদের উন্মত্ততা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় ছিল না। ঠিক এমনই এক সময়ে দিগ্বিজয়ী এক রাজার আগমন ঘটল। ইতিহাসের পাতায় তিনি পরিচিত জুলকারনাইন নামে। তিনি শুধু একজন ক্ষমতাধর শাসকই ছিলেন না, ছিলেন আল্লাহর এক নেককার বান্দা ও ন্যায়বিচারের প্রতীক। পূর্ব থেকে পশ্চিমে তিনি ছুটে বেড়াতেন মজলুমের পাশে দাঁড়াতে, অত্যাচারীকে শায়েস্তা করতে। তার এমনই এক সফরে তিনি পৌঁছালেন দুই বিশাল পর্বতের মাঝখানে এক অচেনা উপত্যকায়। সেখানে বাস করত এক অসহায় জাতি। তারা রাজার ভাষা বুঝত না, রাজাও তাদের ভাষা বুঝতেন না। কিন্তু তাদের চোখের জল আর আতঙ্কিত ইশারা জুলকারনাইনের হৃদয়কে নাড়া দিয়ে গেল। তারা ইশারায় বোঝাল, ওই পর্বতের ওপার থেকে ইয়াজুজ ও মাজুজ নামের এক বর্বর জাতি এসে তাদের ফসল নষ্ট করে, সন্তানদের হত্যা করে, সবকিছু তছনছ করে দিয়ে যায়। কান্নায় ভেঙে পড়ে তারা মিনতি করল, হে মহান রাজা, আমরা আমাদের সর্বস্ব আপনাকে দিয়ে দেব, আপনি কি দয়া করে আমাদের আর ওই দানবদের মাঝে একটি প্রাচীর তুলে দেবেন? তাদের আকুতি দেখে জুলকারনাইনের মন গলে গেল। তিনি বললেন, আমার সম্পদের প্রয়োজন নেই, আমার রব আমাকে যা দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা শুধু তোমাদের শ্রম দিয়ে আমাকে সাহায্য করো। এরপর শুরু হল ইতিহাসের এক বিস্ময়কর নির্মাণ কাজ। রাজার আদেশে পাহাড়ের সমান লোহার পাত জড়ো করা হল। দুই পর্বতের মাঝের ফাঁকা জায়গায় সেগুলো স্তূপ করে রাখা হল। তারপর জ্বালিয়ে দেওয়া হল গনগনে আগুন। আগুনের তাপে সেই লোহা গলে ফুটন্ত লাভার মতো হয়ে গেল। সব শেষে তার উপর ঢেলে দেওয়া হল গলানো তামা, যা সেই প্রাচীরকে করে তুলল আরও দুর্ভেদ্য, আরও শক্তিশালী। তৈরি হয়ে গেল এক অভেদ্য দেয়াল। ইয়াজুজ ও মাজুজের সব আস্ফালন সেই দেয়ালের সামনে এসে থেমে গেল। তারা শত চেষ্টা করেও সেই দেয়াল টপকাতে পারল না, এমনকি তাতে একটা ছিদ্রও করতে পারল না। প্রাচীর নির্মাণ শেষে জুলকারনাইন আকাশের দিকে তাকিয়ে বললেন, এ আমার রবের দয়া, কিন্তু জেনে রেখো, এই প্রাচীর চিরস্থায়ী নয়। যখন আমার রবের প্রতিশ্রুত সময় আসবে, তখন তিনি একে এক ফুৎকারে ধুলোয় মিশিয়ে দেবেন, আর আমার রবের প্রতিশ্রুতি চিরসত্য। সেই প্রতিশ্রুতি হল কিয়ামতের প্রতিশ্রুতি। সেদিন আল্লাহ এই দেয়ালকে ভেঙে চুরমার করে দেবেন এবং কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ভাবতে পারেন, সেই জাতি আজও সেই দেয়ালার ওপারে ক্যাদ হয়ে আছে। প্রতিদিন তারা সেই দেয়ালটিকে চাটে, ভাঙার চেষ্টা করে, প্রায় ভেঙে ফেলার কাছাকাছি চলেও আসে, কিন্তু পরের দিন এসে দেখে দেয়ালটি আবার আগের মতোই অক্ষত।
কিন্তু কি হবে সেই দিন, যেদিন সকালে এসে তারা দেখবে দেয়ালটি ভাঙা, যেদিন তাদের হাজার বছরের চেষ্টা সফল হবে? কেমন হবে সেই দৃশ্য? ইয়াজুজ ও মাজুজের এই শিহরণ জাগানো কাহিনী এবং ইসলামের এমন আরও অনেক অজানা রহস্যময় গল্প জানতে আমাদের সাথেই থাকুন। Seerat Hub পরিবারের একজন হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে জ্ঞানের এই আলো ছড়িয়ে দিন।